তো বস, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথমে যে আপডেট সেটা হচ্ছে রণবীর কাপুরকে নিয়ে। রণবীর কাপুর ধুম ফোর সিনেমার পার্ট হতে চলেছে, এমনটা একটা লেটেস্ট আপডেট আসছে। ধুম ফোর সিনেমাতে রণবীর কাপুরকে অ্যাজ এ হিরো রোলে দেখতে পাবো, অ্যাজ এ প্রোটাগনিস্ট। তো ধুম সিনেমার প্রত্যেকটা পার্ট কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার ছিল, ধুম টু, ধুম থ্রি। তো দেখা যাক ধুম ফোরে রণবীর কাপুরকে দেখতে পাই কিনা, এটা কনফার্ম হয় কিনা। যদি এটা কনফার্ম হয়ে যায় তাহলে ব্যাপক কিছু আসতে চলেছে। রণবীর কাপুর দুর্দান্ত একজন পারফর্মার এবং তার অ্যানিমাল সিনেমার পর থেকে একটা সুপারস্টার ট্যাগ দেওয়া হয়েছে। তো দেখা যাক ধুম ফোর সিনেমাতে রণবীর কাপুরকে দেখতে পাই কিনা। তো নেক্সট আপডেট সেটা হচ্ছে অক্ষয় কুমারকে নিয়ে। অক্ষয় কুমার কিন্তু একটা খারাপ ফেসের মধ্যে যাচ্ছে এবং তার প্রত্যেকটা সিনেমায় ফ্লপ ডিজাস্টার হচ্ছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। কোভিডের পর থেকে তার বারো থেকে তেরোটা সিনেমা এসছে, এখনও পর্যন্ত প্রত্যেকটা সিনেমায় ফ্লপ ডিজাস্টার, মানে বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। দু কোটি আড়াই কোটি টাকার first day second day collection, মানে কিচ্ছু বলার নেই। অক্ষয় কুমার তাও সিনেমার পর সিনেমা করেই যাচ্ছে এবং তার সূর্যবংশী এবং ও মাই গড টু সিনেমাটা বাদ দিয়ে প্রত্যেকটা সিনেমায় ফ্লপ না হলে ডিজাস্টার। এবং তার নেক্সট সিনেমার যে লাইন আপগুলো আছে সেগুলোও যে খুব আহামরি বক্স অফিসে চলবে সেরকম মনে হয় না। যাই হোক, তো অক্ষয় কুমারকে নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে। ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ অক্ষয় কুমারের সাথে একটা অ্যাকশন বিগ বাজেটের অ্যাকশন সিনেমা করতে চলেছে এবং এই সিনেমাতে ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ শুধুমাত্র প্রেজেন্টার হিসাবে থাকবে, প্রডিউস করবে সিনেমাটা এবং সিনেমাটা ডিরেক্ট করবে ডিরেক্টর মিলান লুথারিয়া এবং সিনেমাটার গল্প লিখছে রজত আরোরা। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। সব একটা সব সুপারস্টারদেরই এক একটা খারাপ ফেস আসে, তো যাই হোক, তা বলে যে একটার খারাপ সেরকমটা না। দেখা যাক মিলান লুথারিয়া অক্ষয় কুমারকে কিরকমভাবে প্রেজেন্ট করে এই সিনেমাতে। তো নেক্সট আপডেট সেটা হচ্ছে সালমান খানকে নিয়ে। সালমান খানের নেক্সট সিনেমা Sikandar, যেটা দু হাজার পঁচিশের ঈদেই মুক্তি পাবে। তো এই সিনেমাটা ডিরেক্ট করছে ডিরেক্টর এ আর মুরুগাদাস। দেখা যাক এই সিনেমার থেকে সালমান খানের একটা সলিড কামব্যাক হয় কিনা, কারণ তার লাস্ট যে সিনেমাটা টাইগার থ্রি, যেটা একটা খাজা ভজা সিনেমা ছিল। তো দেখা যাক এই Sikandar সিনেমাতে একটা কামব্যাক হয় কিনা। খুব ভালো একজন ডিরেক্টর এ আর মুরুগাদাস। তো এই সিনেমা থেকে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে যে এই সিনেমাতে সালমান খানকে ডবল রোলে দেখতে পাওয়া যাবে এবং এই সিনেমার ফোর্থ শিডিউলটা হবে মুম্বাইয়ে এবং এই শুটিং পোর্শনে দশ হাজার পিস্তল ইউজ করা হবে। তো একটা বড় অ্যাকশন সিকোয়েন্স হতে চলেছে এই সিনেমার এবং এই অ্যাকশন সিকোয়েন্সে সালমান খানের সাথে অ্যান্টাগনিস্ট মানে সিনেমার যে ভিলেন তার একটা ফাইট সিকোয়েন্স হবে। তো দেখা যাক Sikandar সিনেমাটা কেমন হয়। খুব একটা বড় অ্যাকশন সিনেমা হতে চলেছে। এই সিনেমার বাজেট হতে চলেছে চারশো কোটি, এরকমই একটা আপডেট উঠে আসছে। নেক্সট যে আপডেটটা, এটা একটা শকিং আপডেট। ক্রিকেটার যুবরাজ সিংয়ের বায়োপিক হচ্ছে এবং এই সিনেমাটা প্রডিউস করছে টি সিরিজ। ক্রিকেটার যুবরাজ সিং একজন লেজেন্ডারি ক্রিকেটার, দুটো বিশ্বকাপে তার যেরকম কৃতিত্ব সেটা অপরিসীম ছিল, মানে আমার পছন্দের একজন ক্রিকেটার। তো এই সিনেমা থেকে এখনও কিছু আপডেট নেই, তো এই সিনেমা থেকে এখনও কিছু আপডেট নেই, সিনেমাটা কে ডিরেক্ট করছে, কে কাস্টে আছে, কিচ্ছু আপডেট নেই। তো দেখা যাক সিনেমা শুটিং কখন শুরু হয় এবং এই সিনেমা থেকে আর কি কি আপডেট পাওয়া যায়। তো নেক্সট যে আপডেটটা, এটা একটা বড় ধামাকেদার আপডেট। এই আপডেটটার জন্য গোটা দেশ, গোটা বিশ্ব মুখিয়ে আছে কেজিএফ চ্যাপ্টার থ্রি কখন আসবে। K G F chapter three rocking star Yash, মানে এই সিনেমাটার জন্য গোটা বিশ্ব মুখিয়ে আছে। তো কেজিএফ চ্যাপ্টার থ্রির স্ক্রিপ্ট লক করা হয়ে গেছে, এটা একটা এক্সক্লুসিভ খবর। স্ক্রিপ্ট লক করা হয়ে গেছে, দু হাজার পঁচিশ সালের একদম শেষের দিক থেকে শুটিং শুরু হবে। এখন রিসেন্টলি ডিরেক্টর প্রশান্ত নীল এনটিআরের সাথে ড্রাগন সিনেমাটার শুটিং করছে, তো তারপরেই শুটিং শুরু হবে কেজিএফ চ্যাপ্টার থ্রি। তো আমরা মনে হয় দু হাজার সাতাশ করে কেজিএফ চ্যাপ্টার থ্রিটা সিনেমা হলে দেখতে পাবো। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। তোমাদের কোনটা ভালো লেগেছে, কোন আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বস। চললাম।